প্রিয় দর্শক বন্ধুরা, অঙ্কুশ রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো চিকেন সসেজ। বাচ্চারা এই সসেজ খেতে খুবই পছন্দ করে। এই সসেজ সাধারণত বাইরে থেকে কিনে আনা হয়, যেহেতু এটা ফ্রোজেন ফুড, এটা কিন্তু বাচ্চাদের জন্য একদমই ভালো না। আমরা মায়েরা জানি না যে কিভাবে এই ফ্রোজেন ফুড বানানো হয়, সেটা আদৌ হেলদি কিনা, কিন্তু আপনারা চাইলে একেবারে স্বাস্থ্যসম্মত উপায়ে বানিয়ে ফেলতে পারবেন এই চিকেন সসেজ। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চিকেন সসেজ বানানোর জন্য কি কি ইনগ্রেডিয়েন্ট লাগবে সেগুলো একটু দেখে নিন। নিয়েছি এখানে চিকেনের ব্রেস্ট পিস, নিয়েছি 500 গ্রাম কর্নফ্লাওয়ার, এখানে আছে ময়দা, আর আছে পাউডার দুধ 1 চামচ মতো, 2 চামচ ময়দা আর 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার, একটা ডিম, পরিমাণ মতো নুন, আদা রসুন বাটা প্রায় 1.5 থেকে 2 চামচ মতো, চিলি ফ্লেক্স বাচ্চারা খেলে অবশ্যই স্কিপ করবেন, আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো। একটা মিক্সি জারে চিকেনগুলোকে নিয়ে ভালো করে ব্লেন্ড করে একটা কিমা বানিয়ে নিতে হবে। আপনারা যদি চান এখানে চিকেন কিমাও ব্যবহার করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন চিকেনটা খুব ভালোভাবে একদম ব্লেন্ড হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম ময়দা, কর্নফ্লাওয়ার, একটা ডিম আর আদা রসুন বাটা, আর এখানে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিলাম 1 চামচ মতো গোলমরিচ আর চিলি ফ্লেক্স। বাচ্চারা খেলে আপনারা কিন্তু এগুলো স্কিপ করে দেবেন। এই সমস্ত উপকরণগুলোকে চিকেনের সাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একটা বড় মিক্সিং বোলে চিকেনের মিশ্রণটি নিয়ে ওর ওপর থেকে আমি দিয়ে দেবো 1 চামচ মতো পাউডার দুধ। পাউডার দুধটা অবশ্যই আপনারা ব্যবহার করবেন, এটা দেওয়ার ফলে চিকেন সসটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢেকে প্রায় 15 থেকে 20 মিনিট নর্মাল ফ্রিজে এটা রেখে দিতে হবে। এই সমস্ত মশলা কিমার সাথে মজতে একটু টাইম লাগবে, তাই এটা রেখে দিতে হবে। 20 মিনিট পর হাতের তালুতে সাদা তেল ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপরে কিমাটা অল্প অল্প করে নিয়ে চপিং বোর্ডের ওপরে রেখে এরকম লম্বা লম্বা করে ঘুরিয়ে ঠিক রোলের মতো করে বানিয়ে নিতে হবে। এরকম লম্বা লম্বা করে দেখবেন আপনারা যখন এরকম ঘোরাবেন না, দেখবেন একদম রোলের মতো হয়ে যাবে লম্বা। ঠিক এইভাবেই চিকেন সসেজ বানানো হয়। খুবই সহজ পদ্ধতিতেই আপনাদেরকে দেখাবো। এবার এটাকে র্যাপিং করতে হবে। তো তার জন্য অ্যালুমিনিয়াম যে র্যাপার পাওয়া যায় সেই র্যাপিং পেপার বা প্লাস্টিকের উপরেও আপনারা কিন্তু র্যাপ করে নিতে পারবেন। তার জন্য দেখুন অ্যালুমিনিয়ামের র্যাপিং পেপার কেটে নিয়েছি, ঠিক লম্বা লম্বি করে রেখে রোলের মতো করে গোল গোল করে এরমভাবে ঘুরিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজে কিন্তু এটা র্যাপ করা যায়। আর একদম টাইটলি র্যাপ করতে হবে, তা না হলে কিন্তু যখন এটা ভাপাবেন তখন জল ঢুকে যেতে পারে। তো তার জন্য খুবই টাইট করে এটাকে র্যাপিং করতে হবে। এবার রোলের মতো করে মুখের ঠিক এই দুটো অংশ ভালো করে চেপে ঠিক আমরা যেমন লজেন্স যেরকমভাবে র্যাপ করি ঠিক সেইভাবে মুড়িয়ে দিতে হবে, যেন কোনো প্রকারে জল না ঢুকতে পারে।
দেখতেই পাচ্ছেন একটা খুব ভালোভাবে র্যাপিং হয়ে গেছে। আপনাদের সুবিধার জন্য আমি আর একটা র্যাপিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পরিমাণ মতো কিমাটা নিলাম, নিয়ে রোলের মতো লম্বালম্বিভাবে গড়ে একটা ফয়েল পেপারের মধ্যে দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক যেইভাবে আমরা রোল মোড়াই ঠিক সেইভাবে চেপে চেপে কিন্তু রোল করে নিতে হবে। তারপরে লাস্টের মুখের দুদিকের অংশটা একদম লজেন্সের মতো আটকে দিতে হবে। একটা দিক খেয়াল রাখতে হবে যেন কোনো প্রকারে ভেতরে জল না ঢোকে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দেবেন পরবর্তী আপডেটের জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো সসেজ গড়া হয়ে গেছে। এরপর একটি পাত্রে বা কড়াতে বেশ অনেকটা পরিমাণে জল নিতে হবে। জলটা একটু হালকা গরম হতে শুরু করলে একটা একটা করে সসেজ এর মধ্যে দিয়ে দিতে হবে। চিকেন সসেজটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় তো তার জন্য 30 মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। 30 মিনিট পর ফিরে আসছি। 30 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন চিকেন সসেসগুলো কতটা ফুলেছে আর ডাবল হয়ে গেছে কিন্তু। এবার প্রচণ্ড গরম আছে, সাবধানে তুলে নিতে হবে। এবার এক এক করে চিকেন সসেসগুলো একটা প্লেটে তুলে নিতে হবে। আশা করছি আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন যে চিকেন সসেসটা কি সুন্দর ফুলেছে আর চিকেনটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার একটা একটা করে খুব সাবধানে চিকেন সসেসগুলো তুলে একটা প্লেটে রাখতে হবে। আর ফ্রিজের ঠান্ডা জল ওই চিকেন সসেসের মধ্যে দিয়ে প্রায় কিছুক্ষণ মতো, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে না ততক্ষণ কিন্তু ওইভাবেই রেখে দিতে হবে। আপনারা যদি এই চিকেন সসেজ ফ্রোজেন করে সংরক্ষণ করে যদি রাখতে চান তো তার জন্য কি করতে হবে, চিকেন সসেসটা হয়ে গেলে র্যাপিং পেপারটাকে খুলে খুব ভালো করে এটাকে ঠান্ডা করে নিতে হবে। একটা জিপলক ব্যাগ বা এয়ারটাইট কন্টেনারে সসেসগুলোকে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। যখনই মন চাইবে ডিপ ফ্রিজ থেকে বার করে একটু হালকা সিদ্ধ করে নিয়ে তারপরে তেলে ভালো করে ভেজে নিলেই কিন্তু খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন এই চিকেন সসেজ। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন ফ্রিজের একদম চিল ঠান্ডা জল এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না এই চিকেন সসেসটা ঠান্ডা হয়ে যাচ্ছে পুরোপুরি। চিকেন সসেসটা ভালো করে ঠান্ডা হয়ে গেলে একটা একটা করে এই চিকেন সসেসগুলো কিন্তু এই অ্যালুমিনিয়াম র্যাপ থেকে খুলে নিতে হবে। একটা অ্যালুমিনিয়ামের র্যাপ খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চিকেন সসেসটা কিভাবে সিদ্ধটা হয়েছে আর কতটা ভালোভাবে হয়েছে। দেখতেই পাচ্ছেন কত ভালোভাবে মোড়ালে কিন্তু জলটাও ঠিকমতো ঢুকবে না আর ভালোভাবে কিন্তু সিদ্ধ হবে। আর একটা কথা, এই চিকেন সসেসগুলো বানিয়ে আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে একদম রাখবেন না, এটা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। তো তার জন্য একটা জিপলক ব্যাগ বা একটা এয়ারটাইট কন্টেনারে এই চিকেন সসেসগুলো রেখে আপনারা প্রায় 6 থেকে 7 মাস অবধি এইভাবে ফ্রোজেন করে রেখে আপনারা খেতে পারবেন। যখনই মন চাইবে বার করে নিয়ে একটু চারিদিকটা একটু ভালো করে ছুরি দিয়ে কেটে আপনারা ভালো করে সিদ্ধ করে তারপর একটু শ্যালো ফ্রাই বা আপনাদের পছন্দ মতো আপনার ফ্রাই করে নিলে যে কোনো বানের সাথে আপনারা কিন্তু খুব সহজে এটা কিন্তু খেতে পারবেন। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখুন চিকেনটা কত ভালো হয়েছে, সফট হয়েছে অ্যান্ড জুসি আছে। আপনারা দেখতেই পেলেন ঘরে কত সহজেই চিকেন সসেজ বানানো যায় ফ্রোজেন ফুড। এই চিকেন সসেজগুলো আপনারা এমনিও ভেজে খেতে পারবেন বা বাচ্চাদেরকে দিতে পারবেন, বা আপনাদের যদি মনে হয় পিৎজা, বার্গার, চাউমিন বা ম্যাগি যে কোনো কিছুর সাথে আপনারা এই চিকেন সসেজটা খেতে পারবেন, আর এমনি ভেজেও বাচ্চাদেরকে আপনারা দিতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চেষ্টা করবেন বাইরের ফ্রোজেন ফুডের থেকে ঘরে এই ফ্রোজেন ফুড বানিয়ে বাচ্চাদেরকে খাওয়ানোর। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পুরনো বন্ধু হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।